প্রকৃতির সৌন্দর্য প্রকৃতি নিজেই, সে তার নিজের নিয়মেই তা সম্পন্ন করে। প্রকৃতির যে রং তা প্রকৃতির হাসি, প্রতিটি ফুল তার আত্মাস্বরূপ। প্রকৃতিকে ভালোবাসলে সমস্ত জায়গায় তার সৌন্দর্য দেখা যাবে। প্রকৃতির যে একটা সুর আছে তা উপলব্ধি করতে হবে। পাখির কলতান, বয়ে যাওয়া নদীর কুলকুলো ধ্বনি আর ঝরঝর করে বয়ে যাওয়া ঝর্ণা, সমুদ্রে আছড়ে পড়া ঢেউ, এরকম কত কি। প্রকৃতি একদিকে যেমন নিয়ম মেনে চলে, তেমনি আর একদিকে ভাঙতেও জানে। প্রকৃতিকে ভালোবাসলে সমস্ত জায়গায় তার সৌন্দর্য দেখা যাবে। প্রকৃতি হলো একটা গ্রন্থ, যার লেখক স্বয়ং বিধাতা নিজেই। আমরা যেমন ভগবানকে বিশ্বাস করি, তেমনি ঠিক তার সৃষ্টিকে প্রকৃতি বলে অভিহিত করে থাকি। প্রকৃতি হলো স্রষ্টার এক মহান শিল্প। মানুষকে ভালোবাসো, তাতে তুমি আঘাত পেতেই পারো, কিন্তু প্রকৃতিকে ভালোবাসলে তোমার আঘাত পেতে হবে না। প্রকৃতি আমাদের ঢেলে দেয়, কিন্তু আমরা শুধু নিয়েই যাই, পরিবর্তে নিজেদের প্রকৃতিকে নষ্ট করি। এবারে সংসার জীবনে ফিরে এলাম। তা দেখতেই পাচ্ছ আমার স্নান হয়ে গেল। স্নানের আগে আমি মর্নিং ওয়াক করে এসে ঘর বাড়ি গুছিয়ে রেখে এবার স্নান করে পুজোটা করে নেব। তারপর প্রতিদিনের মতো রান্নাঘরে যাব।
সক্রিয়ং মহত্ততিং ধন্তরিং সর্বপাপং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবা কুসুম শঙ্কর।
সূর্য প্রণাম করে তুলসী গাছে জল দিলাম। আমার এই তুলসী গাছটা যখন আমি এখানে লাগিয়েছিলাম এই টবে, তখনই কিন্তু মাটির মধ্যে এই স্টোনটা ছিল। তাই এই স্টোনটাকে রোজ আমি ধুয়ে তুলসী গাছে রেখে দিই, আমার ভীষণ ভালো লাগে। এবার চলে এলাম সোজা রান্নাঘরে। রান্নাঘরে আজকে বেশ ভালোই ঝামেলার কাজ আছে। এই দেখো, এটা কিন্তু একটা আমি আলুর পুর বানিয়েছি। একটু এর মধ্যে আলু সেদ্ধ, পেঁয়াজ, রসুন, আদা, তারপর গুঁড়ো মশলা সবকিছু একটু ভালো করে মেখে নিয়েছি।
এদিকে ভাত হয়ে গেছে, ভাতটাও আমি চালনিতে ঢেলে দিচ্ছি। দেখেছো এখানে আমি কিন্তু কলটা ছেড়ে এই কাজটা করলাম, কারণ এই গরম জল যদি বেসিনে তুমি ফেলো তাহলে নিচের যে পাইপটা আছে সেটা কিন্তু গলে যেতে পারে। সেই জন্য সবসময় একটু গরম জল, ফুটন্ত জল আর কি, বেসিনে বা সিঙ্কে যখনই ঢালবে তখন কলটা ছেড়ে দেবে। আমি সকালে স্নান করতে যাওয়ার আগেই এই আটাটা মেখে রেখে গেছি ময়ম দিয়ে, খুব নরম করে মেখেছি। দেখো এগুলোকে একটু গলি পাকিয়ে রেখে দিচ্ছি। এই 6টা গুলি হয়েছে, আমি যা আটা মেখেছি তাতে 6টা গুলি হয়েছে, দেখছো। তা এই গুলি হয়ে যাওয়ার পর আমি ঠিক 6টাই এখান থেকে আলুর পুর গোল গোল করে রেখে দিচ্ছি। এবারে এই পুরগুলোকে এই আটার গুলিগুলোর মধ্যে কিভাবে ভরবো দেখো। নিচ পোর্শনটা একটু মোটাই রাখবে, শুধু সাইড থেকে একটু পাতলা পাতলা করে গোল বাটির মতো করে নেবে। একটু ভেতরে শুকনো আটা দিয়ে তার উপরেই আলুর পুরটা দিলাম, দিয়ে পুলি যেমন করে বানায় প্রথমে সেভাবেই বানাবে, একটু ঠেসে দেবে। নিচটা যেহেতু একটু ভারী আছে আগেই বললাম, সেজন্য এটা কিন্তু নিচের দিকে ফাটবে না। আর এই পুলির মতো করে দুপাশটা একসাথে নিয়ে একটু মুড়ে দেবে, দিয়ে আবার হাতের তালু দিয়ে গোল একটা বানিয়ে একটু চ্যাপটা করে নেবে। এই হলো আলুর পরোটা বা যে কোনো পুর দিয়ে বানানো লেচি। এভাবে বানালে কখনোই বেলার সময় ফেটে যাবে না এবং সুন্দর বেশ ফুলবে যখন সেটা তৈরি করবে। তা সকালে আমি ব্রেকফাস্টে বেশিরভাগই অলিভ অয়েলই ব্যবহার করি। তা অলিভ অয়েল একটু বেলবো যে সেই চাকি বেলনির মধ্যে একটু লাগিয়ে নিলাম, আর হাত দিয়ে এটা একটু চ্যাপটা করে নিলাম, কেন ভেতরে পুরটা তাহলে সমানভাবে চারদিকে ছড়িয়ে পড়বে। খুব আলতো হাতে কিন্তু এটাকে বেলে নিতে হবে, তা না হলেই কিন্তু ফেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। যাই হোক, খুব বড় করব না। চাটুটা গরম হওয়ার পর এই লেচিটা দিতে হবে। ঠান্ডা চাটুতে কিন্তু দিলে নিচে আটকে যাবে। এবার সামান্য করে তেল চারপাশ দিয়ে দিয়ে দিলাম। দেখো কত সুন্দর ফুলে উঠল। এভাবে আমি আজকে সকালে আলুর পরোটা বানিয়ে নিলাম। আলুর পরোটার সাথে একটু রায়তা খাবো। একেই তো গরম পড়েছে, এই সময় রায়তাটা খেতে খুবই ভালো লাগে। আমি দেখো শসা, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা সব কুচিয়ে রেখে দিয়েছিলাম। এই কাজগুলো আমি অনেক ভোরে মর্নিং ওয়াক থেকে এসে চা খেয়েই করে রাখি, করে ঠিক 7টার মধ্যেই আমি স্নানে চলে যাই। এর মধ্যে একটুখানি বিট নুন আর এমনি স্বাভাবিক নুন আর সামান্য চিনি দিয়েছি। চিনিটা তোমরা অ্যাভয়েড করতেই পারো। আমি একটু চিনি দিই কেন, আমার একটু রায়তাতে মিষ্টি মিষ্টি ভাবটাই বেশি ভালো লাগে, বিশেষ করে পরোটা খাবো। আর এই চাট মশলাটা দিলে এটা আরো বেশি স্বাদের হয়ে যায়। তা ব্রেকফাস্টে আজকে ডিম সেদ্ধ আর এই রায়তা, আলুর পরোটা। আলুর পরোটার ভেতরটা দেখাচ্ছি, দেখো খুব সুন্দর ফুলেছিল, দেখেইছো। আর ভেতরে কতটা পুর, এরকম ভাবে পুর থাকলে আর সাথে কিছু খাওয়ার দরকার পড়ে না। যদিও আমি একটু রায়তা দিয়ে দিয়েই খাচ্ছি।
সকাল থেকে সমস্ত কাজকর্ম রান্নাবাড়ি করে দুপুরবেলা বসে একটু ব্লগিংই করি বা অন্যদের পোস্টগুলো দেখি, কমেন্ট করি। তো যাই হোক, এখন বিকেল, তা আমি একটু সকাল সকালই সন্ধে দিয়ে দিলাম, কারণ ফিরে আসতে আসতে হয়তো অনেকটা রাত হয়ে যাবে। তা বন্ধুরা, আমি এখন যাচ্ছি গড়িয়াহাটে। আমি রুবি, rewjitar Dinalipi থেকে তোমাদের সকলকে স্বাগত আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি।
জানাই। আমাদের বাড়ি থেকে হাঁটা পথে যদি বাস স্ট্যান্ড যাই তো মাঝখানে এই dhakuria station পড়ে।
আমরা ইভিনিং ওয়াক করতে করতে বাস স্ট্যান্ডের দিকে চলেছি।
এটা হচ্ছে কালীবাড়ির রাস্তা। স্টেশন পার হয়ে স্ট্রেট কিছুটা হাঁটলেই এই কালীবাড়ি, আর কালীবাড়ি থেকে বেরিয়েই মেইন রাস্তা। তা আমরা মেইন রাস্তায় এসে পড়েছি। রাস্তা পার হয়ে দক্ষিণাপনের দিকে গিয়ে দাঁড়ালাম। আজকে আমাদের ইচ্ছা গড়িয়াহাট যাব বাসে করে। তা বাসে উঠে পড়লাম। এমন বাসে উঠলাম যেটা গড়িয়াহাটের ফ্লাইওভারের ওপর দিয়ে না গিয়ে নিচ দিয়ে যাবে, তাহলে গড়িয়াহাটের মোড়ে আমাদের নামতে সুবিধা হবে। দক্ষিণাপন পার হয়ে প্রথমে আমরা গড়িয়াহাটের দিকে যেতে হলে এই ঢাকুরিয়া ব্রিজের ওপর দিয়ে যেতে হয়। এই রামকৃষ্ণ মিশন পরে গোল পার্কে, সেই রামকৃষ্ণ মিশনের পাশ দিয়ে ঘুরে যেতে হয় ডান দিকে। সোজা গেলে লেক, আর ডান দিকে ঘুরে এই গড়িয়াহাটের রাস্তায় আমরা ঢুকে পড়লাম। পাশ দিয়ে ফ্লাইওভার গেছে, আমরা ফ্লাইওভার না গিয়ে নিচ দিয়েই যাচ্ছি। তা মোড়ের মাথায় গিয়ে আমরা রাস্তাটা ক্রস করে নামবো ভেবেছিলাম, কিন্তু বাসটা শুনলাম বাঁদিকে মানে রাসবিহারীর দিকে ঘুরে যাবে, তাই এপারেই আমরা নেমে পড়লাম। আর রাস্তা পার হয়ে যাব আমরা বেনারসি কুঠির দিকে।
প্রচুর লোকের ভিড়। গড়িয়াহাট সবসময় জমজমাটি একটা জায়গা, তাই আজকে তোমাদের একটু গড়িয়াহাটটা ঘুরে দেখিয়ে দিচ্ছি। একেই এখন চলছে চারদিকে চৈত্র সেল, তার মধ্যে গড়িয়াহাট তো সবসময় জমজমাট। তা আমরা দাঁড়িয়ে আছি, যেভাবে সেভাবে কিন্তু রাস্তা পার হওয়া যায় না, সিগন্যাল পড়লে তবেই রাস্তা পার হতে হবে। এই দেখো এখন সিগন্যাল পড়েছে, কত লোক একসাথে পার হচ্ছে। রাস্তা পার হয়ে দেখো কি সুন্দর মাটির তৈরি সব জিনিস দেখে আমি একটু থমকে দাঁড়িয়ে গেলাম। এবারে সমস্ত ক্লিপ, ইমিটেশন এই সমস্ত দোকান পার হয়ে আমরা এগিয়ে চলেছি। মেইনলি আজকে আমাদের একটা ফার্নিচারের দোকানে যাওয়ার কথা। এখানে বাজার কলকাতা আছে যে, তার মাথার উপরে একটা বড় ফার্নিচারের দোকান আছে। আমরা এর আগে বহুবার এই দোকানে এসেছি, যদিও আজ অব্দি এই দোকান থেকে কিছু কিনিনি, কিন্তু জিনিসগুলো দেখতে বেশ ভালো লাগে। তা আজকে একটা প্রয়োজন আছে কাঠের জিনিসের, তার জন্যই মেইনলি আমরা গড়িয়াহাটে এসেছি। সব দোকানগুলো তোমাদের দেখাতে দেখাতেই ভিড়ের মাঝখান দিয়ে হেঁটে চলেছি। এই যে বাজার কলকাতা। তা এখানে এসে খোঁজ করলাম, দোকানটা দেখছি না। তা একজনের কাছ থেকে জানতে পারলাম যে দোকানটা এক বছর হলো উঠে গেছে, এখান থেকে উঠে অন্য কোথাও সেটা চলে গেছে। যাই হোক, কি আর করি, বাজার কলকাতাতেই ঢুকে পড়লাম। তো এখানে সব জিনিসপত্র দেখছি, যদিও এখান থেকে কিছু কেনার আমাদের প্ল্যান নেই, তবে জিনিসগুলো দেখছি আর তোমাদের দামগুলো দেখাচ্ছি। এখানেও সেল চলছে, দেখো দামগুলো তোমরা দেখতেই পাচ্ছ।
এখানে একতলা, দোতলা, তিনতলা করে সমস্ত জিনিস বিক্রি হয়। নিচে মেয়েদের সমস্ত গার্মেন্টস, দোতলায় সব বাচ্চাদের, ওপরে একদম টপে ছেলেদের, এরকম ভাবে সাজানো। বেশ কিন্তু খিদে খিদে পাচ্ছে, বাইরে এসেছি কিছু খাবো না তা হয়।
তা এটা হচ্ছে নবাব বলে একটা স্ন্যাক্স এর দোকান। এখানে অনেক দিন বাদে খুব ইচ্ছা করলো একটা রোল খেতে। তা আমার হাজবেন্ড একটা বেশ ভালো রোল অর্ডার দিল, সেটা হচ্ছে chicken reshmi kabab roll,
দাম 120 টাকা।
এবার রাস্তার ধারে ধারে দেখো কত রকম পেঁয়াজি, ভেলপুরি, ঘুগনি এ সমস্ত দোকান, সেগুলোই দেখতে দেখতে যাচ্ছি। প্রচুর লোক এই করেই ব্যবসা করেই খাচ্ছে, বোঝাই যায় চাকরি বাকরির খুবই অভাব আমাদের দেশে। তা কি আর করা যাবে।
পেট তো চালাতে হবে, তাই না? তা এই গড়িয়াহাট থেকে আমরা বেরিয়ে এসে এখন বাড়ির দিকে আবার রওনা দিলাম। এই বাড়িতে ঢুকলাম, দেখতেই পাচ্ছ আমরা আজ কিছুই কিনিনি, খালি হাতে ফিরে এসেছি।
আশা করি তোমাদের আজকের ব্লগ ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে বেল বোতামে অবশ্যই ক্লিক করতে ভুলো না, তাতে যখনই কোনো নতুন দিনের সূচনা আবার শুরু করব তার নোটিফিকেশন তোমরা সহজেই পেয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching. Bye.